আসসালামু আলাইকুম। তারেক রহমান শুনছেন কি? পর্ব ৬। আপনাদের সবাইকে অভিনন্দনের শুভেচ্ছা। আজকের পর্ব জাতীয়তাবাদী ছাত্রদলকে নিয়ে। সবার কাছে প্রশ্ন, এবং আমি জনাব তারেক রহমানকে বলছি, আপনি মাথা উঁচু করুন, চোখে চোখ রাখুন, আমার চোখে চোখে চোখ রেখে আপনি কথা বলুন। আমি আপনার চোখে চোখ রেখেই কিছু প্রশ্ন, কিছু উত্তর খোঁজার চেষ্টা করছি আপনার মাধ্যমে, আপনার থেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন ঠিক শিবিরের মতো প্যারালাল একটি আদর্শিক, শিক্ষিত, মেধাবী ছাত্রর পেশাগত বৈশিষ্ট্য নিয়ে চারিদিক থেকে একেবারে সমমনা ছাত্রত্ব নিয়েই একটি ছাত্র সংগঠন তৈরি হলো না? ব্যর্থতা কোথায়? আপনি কি কখনো এই অঙ্গ সংগঠনগুলোর তদারকি বা খেয়াল বা কাদের দিয়ে কি নিয়ে কি গঠিত হচ্ছে এ ব্যাপারে উদাসীন, নাকি বিন্দু মাত্র হলেও দৃষ্টিক্ষেপণ করার প্রয়োজন ছিল? কারণ এই ছাত্র দলই একসময় বাংলাদেশ জাতীয়তা দলের দায়িত্ব কাঁধে তুলে নেবে বা নেওয়ার কথা ছিল, সেটা কেন ব্যাহত হলো? কোথায় কার ভুল ত্রুটি? প্রতিটি জেলায় যারা জেলার সাংগঠনিক দায়িত্বে ছিল তারা কারা ছিল, কেমন ব্যক্তি ছিল, কেন তারা ছাত্রদের দিয়েই ছাত্র দল গঠন করতে পারল না একেবারে শিক্ষিত মেধাবীদের দ্বারা? কিছু কিছু নমুনা আপনি প্রকাশ্যে দেখুন। আপনার পুরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি রাকিবুল 45 ইয়ার্স ওল্ড। কেন 45 ইয়ার্সে যে কি কেউ ছাত্র থাকে? কোথাকার ছাত্র সে? কত বছর আগে তার ছাত্রত্ব শেষ হয়েছে, মেয়াদ শেষ হয়েছে? এদেরকে কিখানে এখানে রিমাস্টার করে নিয়ে আসে? এনে এই দায়িত্ব কেন কাঁধে দিয়ে ছাত্রদের বাইরে এইসব অছাত্রদের সংগঠন কার দায়িত্বে দিয়ে কি হাসিল করতে চায়? প্রত্যেকটি জেলায় যত ছাত্রদল আছে, কোনো একটি জেলাতেও কোনো ছাত্রদের দিয়ে ছাত্রদল গঠিত হয়নি। ছাত্রদল গঠিত হয়েছে পয়সার বিনিময়ে, উৎকোচের বিনিময়ে, কেউ 3-4 পাস, কেউ প্রাইমারি গণ্ডি পেরিয়েছে কিনা এমন সন্দেহ। যারা কলেজে ঢুকে কলেজের ছাত্রদের সাথে কথা বলার দূরদর্শিতা জ্ঞান তো নাই, সাহসই পায় না। তারা কলেজের বাইরে দিয়ে, স্কুলের বাইরে দিয়ে মোটরসাইকেলে শোডাউন করে বেড়ায় আর নিজেদের ভিতরে ইট চালাচালি করে মারামারি প্র্যাকটিস করে, হাত শক্ত করে। ঠিক এই দুর্বল মুহূর্তটাই ব্যবহার করে ছাত্র শিবির। তারা কলেজের ভিতর থেকে, স্কুলের ভিতর থেকে মেধাবীদের সাহচর্যে যায়, মেধাবীদের পাশে যায়, মেধাবীদের আন্তরিকতার সাথে তাদের হৃদয়ে স্থান করে নেয় এবং তারা ওইখানে ওইভাবে রিক্রুটমেন্ট হয়ে আসে, যার জন্য শিবির থেকেই ডক্টরেট ডিগ্রি লাভ করে আসে, ডাক্তার হয়, ব্যারিস্টার হয়, দার্শনিক হয়, প্রশাসনে যায়, আইন শৃঙ্খলা বাহিনীর সব বিসিএস ঊর্ধ্বতন কর্মকর্তা, কেউ ঢাকা ভার্সিটির প্রফেসর হয়, যত কলেজ আছে সেখানে শিক্ষকতা করে এই শিবিরের ছেলেপেলে, মেধাবী ছেলেপেলে। আর অপরপক্ষে এই কলেজের শিক্ষাঙ্গনের বাইরের ছেলেপেলে দিয়ে যে ছাত্রদল গঠিত হয়, তাদের ভবিষ্যৎ পরবর্তীতে ইজি বাইক চালক, সিএনজি চালক, বিভিন্ন শ্রমিক লেভেলের কাজকাম এবং এই মারামারি করতে করতেই তারা উপরের দিকে আগায়। সর্বোচ্চ এই কমিটির ভিতরেই তাদের জীবন সীমাবদ্ধতায়, কোনো উপার্জনকারী পেশাদারিত্বের ভিতরে তারা কোনোদিনও ঢুকার সেই মেধাবীর ছাত্রত্ব হয়ে ওঠে না বা থাকে না ছাত্রদলে। এই দায় দায়িত্ব কার? কারা এই পুনর্বার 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 এইভাবেই এ নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কথা হয়েছে, ছাত্রদলের থেকে কারা সর্বোচ্চ উপর পর্যন্ত যেতে পেরেছে। আমানুল্লাহ আমানরা একবার ছাত্রদল করে যায়নি, তারা ঢাকা ভার্সিটিতে, এনিরা ঢাকা ভার্সিটিতে গিয়ে ডাকসু সংগঠনের তখন তারা অনেক পথ অন্বেষণ খুঁজে পেয়েছিল, ধনরত্ন ভাণ্ডারের সন্ধান পেয়েছিল। তখন তারা ঢাকা ভার্সিটির থেকে ছাত্রদল বা ডাকসু নির্বাচনের মাধ্যমে ছাত্রনেতা হয়েছিল। মূলত বাংলাদেশের ছড়িয়ে ছিটিয়ে থাকা যেসব কলেজ বলেন বা জেলাভিত্তিক যেসব ছাত্র সংগঠন বলেন, তারা সেখানে সেইভাবে গোড়াপত্তন করে উপরে ওঠেনি। এই অনীহা, এই দূরভিসন্ধি, এই দূরদর্শিতা সম্পন্ন ব্যক্তিগুলা আপনার বিএনপিরই, যারা চেয়েছে এই দলটাকে হোমিও পয়জনিং করে আস্তে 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 দুর্বল করে আনা এবং একসময় মেধাশূন্য করে শুধু মারামারি নির্ভর, ক্যাডার নির্ভর, স্নায়ুতাত্ত্বিক নির্ভর, আধিপত্য বিস্তার নির্ভর, চাঁদা নির্ভর একটি সংগঠনের যেন রূপান্তরিত হয়। এইভাবেই খুব স্লো পয়জনিংয়ে বিএনপির অধপতনের শীর্ষে নিয়ে গেছে এই ব্যবসায়ীরা, রাজনীতিক নিয়ে যারা ব্যবসা করেছে। কিন্তু অপর পক্ষে প্যারালাল যদি আমরা শিবিরকে দেখি, একেবারে হাই স্কুল থেকে শিবিরের নজরে পড়ে যায় কারা ক্লাসের 5-10 রোল পর্যন্ত। তাদের সাথে তারা বাইরে বেরোনোর সাথে সাথেই তারা তাদের সাথে মিশে যায়, বসে, কথা বলে। তাদের দরকার হয় প্রাইভেট প্র্যাকটিস করায়, লেখাপড়ার ব্যাপারে উদ্বুদ্ধ করে। তারা কোন কলেজে কোথায় ভর্তি হবে সেটারও গাইড দিয়ে তারা তার মেধাবী অনুযায়ী সেই সব উচ্চতর বিদ্যালয়গুলোতে, উচ্চতর ভার্সিটিগুলোতে তাদের আসার পথকে সুগম করে দেয় এবং সিনিয়র ভাইরা তাদেরকে স্বাগত জানিয়ে তাদেরকে এমন একটি অবস্থানে পৌঁছে যায় যে তার মেধা এমনভাবে নিয়োজিত হয়ে যায় যে সেখান থেকে বের হয়ে আসা দুর্লভ হয়ে ওঠে, বের হয়ে আসতে পারে না। অর্থাৎ মোহ, আকৃষ্টতা, সততা, নির্ভীক চেতনার যে জায়গা উন্মুক্ত করে দেয় ছাত্র শিবিরের সিনিয়র ভাইরা, সেটা দেখে বিমোহিত হয়ে পড়ে জুনিয়র ছাত্রগুলা, শিবিরের ছাত্রগুলা। অপরদিকে আপনার যদি জাতীয়তাবাদী দলের ছাত্রদের লক্ষ্য করেন, কলেজ ভিত্তিক কোনো সংগঠনের একটি ছাত্র আছে কিনা, থাকতে পারে 7-8 বছর রিমাস্ট্রেট হয়ে হয়ে যারা কলেজেই রাজনীতি করবার জন্য থেকে যায় তারা কিন্তু কলেজ শেষ করে, কলেজের গণ্ডি শেষ করে ভার্সিটিতে যেতে পারে বা কলেজের গণ্ডি শেষ করে মেডিকেলে পড়তে চায়, ব্যারিস্টারি পড়তে চায়, ল পড়তে চায়, ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, বুয়েটে যেতে চায়, ঢাকা ভার্সিটিতে গিয়ে শিক্ষিত হয়ে নিজেকে দলের জন্য, পরিবার তো অবশ্যই, নিজের জন্য অবশ্যই, দলের জন্য উপার্জনকারী একজন একনিষ্ঠ সদস্য হয়ে গড়ে উঠতে চায়। শিবিরের একজন কর্মী উপার্জন করে নিজে চলবে, পরিবারকে চালাবে, দলকে দেবে এবং তার জুনিয়র কর্মীদেরকে তখন থেকেই তার নিরিখ থাকে একটি অংশ সেই শিবিরের ছাত্রদেরকে তুলে আনার পিছনে খরচ করবার জন্য। অপরপক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা ছাত্র, জেলা কমিটিতে ঘুষ দেবে, সাংগঠনিক কারা কোন অবস্থায় আছে, আনুপাতিক হারে পয়সা চাঁদা টাদা দিয়ে তারা ওইখানে ঢুকবে, ওই ছাত্র দলে ঢুকবে এবং তারপরেই তার শুরু হবে ওই পথ বেছেই তার চাঁদাবাজি। তাকে দিয়ে কিভাবে আধিপত্য বিস্তারের কাজে ব্যবহার করা যায়, তাকে দিয়ে কোন অফিসে গিয়ে কার কাছ থেকে কালেক্টের অংশের যে ঘুষের দুর্নীতির অংশের একটি এলজিডি বলেন, পৌরর উন্নয়নের যত খাত আছে কাবি খাত থেকে কিছুদিন আগেও দেখলেন কৃষি কর্মকর্তাকে মারল ছাত্র বিএনপির একজন লোক, তার পার্সেন্টেজ আইন থেকে। অর্থাৎ প্রত্যেকটা অংশ অফিসে সরকারি যত ধরনের উন্নয়ন খাত তার একটা পার্সেন্টেজের ভাগ দিতে হবে। এদের কালেক্টরেট হয়ে দাঁড়ায় এই ছাত্র দলের এইসব ছেলেপেলে, তারা ভাগ করে নেয় এলাকা অংশ এবং এই চাঁদাবাজি দিয়েই তাদের জীবন শুরু হয় এবং শেষ তক তারা এই পর্যন্তই এই দলের নামধারী সাবেক ছাত্রনেতা, সাবেক এই সাবেক ওই, শেষ পর্যন্ত মরার সময়ও লাশের পাশে দাঁড়িয়ে বলে বিএনপির সাবেক ছাত্র ছিল, ছাত্রদলের সদস্য ছিল, ছাত্রদলের অমুক ছিল, পরবর্তীতে স্বেচ্ছাসেবক, পরবর্তীতে যুবদল, পরবর্তীতে বিএনপির সাবেক। এইভাবেই তার করুণ মৃত্যু ঘটে। জীবনের যে সোনালি একটি অধ্যায় পর্ব শিক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি দু একটি নমুনা কি আপনারা দেখাইতে পারবেন? বিএনপি দল ক্ষমতায় থাকার পরে চাকরির প্রয়োজনেই হয়তো কেউ বিএনপিকে মানসিক সাপোর্ট দেখায়, দেখিয়ে বা বিএনপি যাদেরকে চাকরিতে দেয় কিছুটা তাদের উপরে নমনীয়তা প্রকাশ করে, কিন্তু দলের তৃণমূল থেকে একনিষ্ঠ কর্মী হয়ে উঠিয়ে এসে ভার্সিটির, কলেজের বা বড় বড় প্রশাসনের, আইন শৃঙ্খলা বাহিনী, বিচারালয়ে ব্যারিস্টার বলেন কেউ খুব কম পাওয়া যায়, খুবই কম, যে যার অতীত জীবন ছাত্রদলের ভিতর থেকেই উঠে গিয়ে তিনি শীর্ষে পৌঁছাইছেন। এমন মেধাবীদের তো রিক্রুটিংই করা হয় না ছাত্রদলে বলেন, বিএনপিতেও। বিএনপিও যারা একবার ওইখানে ঢুকে পড়েছে তাদের কর্মদক্ষতা, জ্ঞানের সীমা সব কিছু আপনি যদি বিশ্লেষণ করে দেখেন, দেখবেন যে কতটা নিম্নমুখী এই দলের সাংগঠনিক জ্ঞান গরিমায় ভিত্তি হিসাবে শক্তিশালী ঘাঁটি হিসাবে ধরা হয় কাদেরকে। এই পরিস্থিতির জন্য কে দায়ী? বিএনপির সাংগঠনিক অবকাঠামো বা সাংগঠনিক দায়িত্বে যারা থাকে তারাই দায়ী। এবং নীরবে এই একটি বিপ্লব ঘটিয়ে বিএনপিকে ধ্বংসের জন্য যারা দায়ী তাদের প্রথম মাস্টার মাইন্ড হলো আওয়ামী লীগ থেকে যারা বিএনপিতে এসেছে। একেবারে আওয়ামী লীগ থেকে রিমাস্টার হয়ে পরিকল্পিতভাবে তারা বিএনপিকে ধ্বংস করার জন্য এই কালফিটগুলা, এই আওয়ামী লীগের দালাল তথা ভারতের দালালগুলা বিএনপিতে এসে বিশ্বস্ততার প্রমাণ দেখিয়ে তলে তলে ধ্বংস করে দিয়েছে বিএনপিকে। আপনারা বলবেন এরা তো একেবারে অত্যন্ত বিশ্বস্ত, দলের পরীক্ষিত নেতা। আমিও পরীক্ষিতভাবেই প্রমাণ করে দিতে চাই, পারবো, পারি যে এই আওয়ামী লীগ থেকে আসা প্রত্যেকটি ব্যক্তি নীরবে দলকে বিভক্ত করেছে, নীরবে দলের সাংগঠনিক অবকাঠামোকে অত্যন্ত নিখুঁতভাবে, প্রাঞ্জলভাবে ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। অতএব প্রথম আমি তারেক রহমানকে প্রথমে বলেছিলাম, চোখ রাখুন আমার চোখে, চোখে চোখ রেখে কথা বলুন। আওয়ামী লীগ থেকে যে কেউ যত বড় ক্ষমতাশালী হোক, অর্থশালী হোক, সাংগঠনিক যত দক্ষতাশালী হোক না কেন, সেটা তার আওয়ামী লীগের জন্য প্রয়োগ করেছে এবং আপনাকে সেটা ধ্বংস করেই। এদেরকে খুব সুচারুভাবে, পরীক্ষিতভাবে লিস্ট সংগ্রহ করে আস্তে আস্তে দল থেকে সাইড করে দিতে হবে। দল থেকে, কার্যক্রম থেকে থামিয়ে স্থগিত করে রাখতে হবে যে কোনোভাবেই হোক। অনেক বিতর্কিত লোক আওয়ামী লীগের থেকে বিএনপিতে এসে তারা সাবেক কখনো আওয়ামী লীগের সেই সোনালি সময় প্রয়োজনে যখন ঢেউ ছিল, জোয়ার ছিল, তখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিল, কিন্তু পরবর্তীতে হয় দলের থেকেই তাদেরকে বুঝিয়ে, যেমন র এজেন্ট যেভাবে তৈরি করে, আওয়ামী লীগকে প্রচুর পয়সা এবং এদের ভারতীয় বৃদ্ধ বুদ্ধাদের লজিক প্রয়োগ করে দলে, তারাই আওয়ামী লীগের এই লোকগুলাকে রিমাস্টেড করে খুব সুন্দর কায়দায় নিখুঁতভাবে বিএনপিতে এমনভাবে স্থাপন করে বসিয়ে রেখেছে যে আপনারও বিশ্বস্ত, আপনার একান্ত বিশ্বস্ত মনে হবে তারেক রহমান সাহেব, এবং তারা আওয়ামী লীগের কাছে অত্যন্ত যত্নের এবং সম্মানের সাথে বিএনপিতে অবস্থান করে। এবং বিএনপির যত কমিটি হয়, চূড়ান্ত কমিটির আগে আওয়ামী লীগের সুপারিশ মেনে সেই সব লোকগুলোকে তার দলের ভিতরে ঘাপটি মেরে বসে থাকার সুযোগ করে দেয়। আওয়ামী লীগ থেকে যে যতটা প্রভাবশালী ব্যক্তি হোক না কেন দল থেকে সম্মানের সাথে সরিয়ে দিতে হবে এবং একনিষ্ঠভাবে আদর্শিক, একেবারে যার গোড়াপত্তনই হয়েছে বিএনপির থেকে, সেই ধরনের লোকদেরকে জেলার দায়িত্বে দিতে হবে, সাংগঠনিক কর্মকাণ্ডের দায়িত্বে দিতে হবে, যেন তার মেধা, সে নিজে যদি মেধাবী না হয় সে মেধাবীর অন্বেষণ কিভাবে করবে? তার নিজেই যদি সুদূর দৃষ্টিশক্তি না থাকে, সে নিজেই যদি তার দর্শন ভিত্তিক মেধাবী সুদূর প্রসারী না হয়, তাহলে সে একজন মানুষকে কিভাবে চিনে, তার ভিতরকার অ্যাট এ গ্লান্স আয়নাকে চিনে বুঝে কে কতটা এক্সপিরিয়েন্স হবে, কে কতটা মেধাবী হবে, কে কতটা পরিশ্রমী কর্মঠ হবে, কার ভিতরে সততা আছে, এই গুণগুলো নিজের ভিতরে থাকলে সেটাই আরেকজনের উপরে সে প্রয়োগ করে বেছে নিতে পারে সেই সক্ষম মানুষকে, সেই সক্ষম জোয়ানকে, সক্ষম একজন কর্মীকে। সে নিজেই যদি দালাল হয়, চাটুকারিতার মাধ্যমে অর্থকরী লগ্নি করে বা চাঁদাবাজের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করে, একজন ভালো কর্মী সে তো প্রশ্রয় দেবে না, একজন ভালো কর্মী তাকেও পছন্দ করে তার গা ঘেঁষতে চাবে না। অতএব জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করেই বলছি, অত্যন্ত নিখুঁতভাবে, অত্যন্ত দক্ষতার সাথে, সুচারু দৃষ্টিতে, সুচারু বুদ্ধিমত্তার প্রয়োগের মাধ্যমে 64 জেলাতেই আওয়ামী লীগ থেকে কারা আগত, সে যত সেই 75 সালও যদি এসে থাকে, একবার 75 সাল থেকে শুরু করতে হবে আপনাকে। শেখ মুজিব মরার পরে কারা ভাগ্যের অন্বেষণে বিএনপিতে এসেছিল 77-এর পরে, বা আপনার পিতা যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে তখন কারা রিমাস্টেড হয়ে সুযোগের অন্বেষণে, ভাগ্যের অন্বেষণে, দলের নয়, দেশের নয়, নিজের ভাগ্যের অন্বেষণে দলের রিমাস্টেড হয়ে আপনার দলের অন্তর্ভুক্তি হয়েছিল।
তখন থেকেই খুঁজে লিস্ট ধরে বের করে এনে তাদেরকে খুব সূক্ষ্মভাবে দলের বাইরে ছুঁড়ে ফেলে দিতে হবে অত্যন্ত কৌশলিকভাবে। এই 15-16 বছর যারা এসেছে বিভিন্ন সিস্টেমে, আমি ফজলুর রহমানের কথা যদি বলি, হাবিবুর রহমান হাবিবের কথা যদি বলি, এ ধরনের আরও আছে, অনেক আছে যারা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ আত্মীয়, ওই যে টুকু মিয়া বিআই সাহেব, শেখ হাসিনাদের, শেখ পরিবারের বিআই সাহেবদের, এরা দলের ভিতরে থেকে যার পর নয় অত্যন্ত সুচারুভাবে, ইন্টেলেকচুয়ালিভাবে দলকে দুর্বল করে রাখার সমস্ত ধরনের কর্মকাণ্ড এরা নীরবে করে যাচ্ছে। যে চিটাগাংয়ের আপনার ডিআইজি সাহেব চিটাগাংয়ের বলেছে, এরা দিন হলে মঞ্চে দাঁড়িয়ে সন্ত্রাসী অস্ত্রধারীদের ধরতে বলে, রাত হলে এদেরকে না ধরার বা ধরার পরে ছেড়ে দেওয়ার জন্য আবার সুপারিশ করে। আপনার দলেও সেই ধরনের লোক আছে, আপনার মঞ্চে দাঁড়িয়ে, আপনার পাশে দাঁড়িয়ে অনেক আদর্শিক কথা বলে, কিন্তু আপনার কাছ থেকে দূরে গিয়ে তার অফিসে গিয়ে সেই একই চরিত্রের ভিতরে, অর্থাৎ আওয়ামী লীগের লেজুর বৃত্তি করতে যারা ব্যস্ত, এদেরকে খুঁজে বের করতে না পারলে, এদেরকে দলের থেকে নিবৃত না করতে পারলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা পুরো বাংলাদেশকে যে সুদূর প্রসারী উন্নয়নের পথ ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন বাংলাদেশের শাসনভার বলি, সেবার সুযোগ করার বলি, একটি সংগঠনের আদর্শের মানুষগুলাকে বাংলাদেশের নাগরিক হিসাবে সম্মানের সাথে রাজনীতি করার যে সুযোগ, সেই পথ হারাবে। অতএব আপনাকে রাজনৈতিক নেতা হতে হবে, সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি সম্পন্ন নেতা। আপনার মেধাকে কর্মকাণ্ডের ভিতরে এদেশের সাধারণ মানুষকে বোঝাইতে হবে, জানাইতে হবে আপনি রাজনীতিবিদ, চিন্তাবিদ, সুশীল, জ্ঞানী এবং অত্যন্ত ইন্টেলেকচুয়ালি বুদ্ধিমত্তার মাধ্যমে সাংগঠনিক কর্মকাণ্ডকে সুচারুভাবে পরিচালিত করতে পারবেন। এই বিশ্বাসের জায়গাটা জনগণকে জানাইতে হলে, বোঝাইতে হলে আপনার এই, আমি শুধু আজকে ছাত্রদল নিয়ে কথা বলেছি, আস্তে আস্তে আরও বেশ কিছু কথা বলবো, আশা করি শুনবেন। যদি পছন্দ হয় দলের ভিতরে প্রয়োগ করবেন, না হলে নাই, কিন্তু আমার বলা আমি বলে যেতেই থাকবো। আসসালামু আলাইকুম।